Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanye. Namo Shri Gurave, Namo Shri Gurave.
সামনে চলুন, সামনে চলুন, চলুন।
Shanti Shanti Hari Om. Purnamada Purnamidam Purnat Purnamudachyate. Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanye. Namo Shri Gurave, Namo Shri Gura. Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam.
কিছু বলতে চান বলুন, আমার কোনো আপত্তি নেই।
বল না, বলবো কাজ বাজ আমাদের হচ্ছে না,
বলতে বললেই তো মুশকিল হয়ে যায়, তখন তো বলতে পারছি।
আমাদের কাজ বাজ হচ্ছে না।
এই হচ্ছে সকালের টিফিন, ঘুগনি, মুড়ি, কলা, প্রসাদ। আর ওখানে চা আছে, সব সামনে ওনারা দিয়ে দিয়েছেন। এটা চিনি হচ্ছে চিনি দেওয়া, আর এই হচ্ছে চিনি ছাড়া। আর এই হচ্ছে
গেটটা বন্ধ করে দিন। ও দাদা।
আর কেউ আছে? Good morning. এখন সকাল সাড়ে চারটে বাজে। পাঁচটা তিনের ট্রেন ধরবো ব্রিজ থেকে, শিয়ালদা যাব। আজকে যাব রামকৃষ্ণ মঠ, bamunmura, Barasat. আজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজী মহারাজ আসবেন বেলুড় মঠ, সরি Barasat রামকৃষ্ণ মঠ থেকে বামুনমুড়া রামকৃষ্ণ মঠে। সেই অনুষ্ঠানটাই আপনাদের দেখানোর জন্য ভোরবেলা বেরিয়ে পড়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন সঙ্গে থাকুন r.p.g vlog-এর, আর দেখতে থাকুন আজকের অনুষ্ঠান। দাঁড়িয়ে আছে পাঁচটা চুয়ান্নর বনগাঁ লোকাল, এটা ধরে যাব Barasat, তারপরে ওখান থেকে আবার টোটো ধরবো। এত Barasat আসছি, মনে হচ্ছে বারাসাতে একটা ঘর কিনে রাখতে হবে, কারণ পরপর bamunmura, Barasat, দত্তপুকুর সব জায়গাতে এখন ব্লক চলছে। আর এই লাইনে এখন আরও ব্লক চলবে, এখনও প্রায় গোটা পঁচিশটা ব্লক এখানে হবে। তাহলে একটা বাড়ি অবশ্যই লাগবে। এই যে Barasat জংশন দেখতে পাচ্ছেন, ট্রেন ঢুকবে চার নম্বরে, আপনারা আসবেন এক নম্বর ওভারব্রিজ পেরিয়ে, ওখান থেকে টোটো বা অটো ধরে গন্তব্যস্থলে যেতে পারবেন। আজকে শরীরটা ঠিক নেই, পরপর কদিন ধরে এমন চলছে, তার মধ্যে খাওয়ার একটু প্রবলেম হয়েছে, শরীরটা আজকে সাথ দিচ্ছে না। টোটো দাঁড়িয়ে আছে, একটু মেঘলা ওয়েদার আজকে। এখান থেকে টোটো ধরে যাব চাপাদালি, ওখান থেকে আবার টোটো ধরে আর এক জায়গায় যাব। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বামুনমুড়া, যেখানে আসতে আমার কোনো অসুবিধে নেই, প্রচণ্ড নিশ্চিন্ত জায়গা আমার, আর খুব ফেভারিট জায়গা। কারণ হচ্ছে এখানকার অধ্যক্ষ দুর্গাত্মানন্দ মহারাজজি এত ভালো মানুষ, সেই রকম ভালোবাসা ওনার পাই আমরা।
দেখুন কি সুন্দর করে চটি রাখার জন্য শিক্ষা বলা হয়েছে, পরপর পরপর সব চটি রেখে যাচ্ছে। রামকৃষ্ণ মঠ মিশনে এই শৃঙ্খলা পড়ানোটার জন্যেই তো এত ভালোবাসে সবাই। আর বাচ্চারাও এখানে দিতে চায় তার গার্জেনদের, গার্জেনরা তার বাচ্চাকে এখানে আনতে চায় এই কারণেই যে শৃঙ্খলা পড়ায়।
সেজেছ আজি গো নব নব সাজে সেজেছ আজি প্রাণের রাখাল প্রাণের রাখাল নব নব সাজে সেজেছ আজি প্রাণের রাখাল প্রাণের রাখাল তুমি মানস পুত্র দেখে গেছে তাই প্রেমের সুর।
এই অধ্যক্ষের ঘর, অধ্যক্ষ হচ্ছেন স্বামী দুর্গাত্মানন্দজী মহারাজ। খুবই ভালো মানুষ, প্রচুর আমার উপরে স্নেহ ভালোবাসা ওনার সবার উপরেই আছে। আমার ভালো লাগে, আমার মনে হয় আমার উপরে বেশি আছে। এই হচ্ছে মহারাজের মানে অধ্যক্ষ মহারাজের ঘর। এদিকে ঠাকুর, ওদিকে মা, এদিকে ঠাকুর, উপরে ঠাকুর মা স্বামীজি। এই হচ্ছে অধ্যক্ষের ঘর। এখানে স্বামী দুর্গাত্মানন্দজী মহারাজ বসেন। হচ্ছে অফিস ঘর, উপরে ঠাকুর মা স্বামীজির ইয়ে ফটো। এই হচ্ছে অফিস ঘর, এখান থেকে সব বুকিং হয়, থাকার ব্যবস্থা, ভোজের প্রসাদের ব্যবস্থা সব এখান থেকে হয়।
এখান থেকে পায়ে ঘুম, এখান থেকে পায়ে।
ফুল একদম ভরে আছে চারিদিকে, চারিদিকটা খুব সুন্দর জায়গা এটা কিন্তু, কারণ এখানে চার পাঁচবার আমি এসেছি, সেই জন্য এই জায়গা সম্বন্ধে কোনো বলার নেই। সবাই আসুন এখানে, খুব সুন্দর জায়গা। এই হচ্ছে মন্দিরটা। আর কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন, মিনিট পাঁচেক লাগবে। সবাই দাঁড়িয়ে আছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে ফুল নিয়ে, বড়রা দাঁড়িয়ে আছে, মহারাজ দাঁড়িয়ে আছে গেটের সামনে, ব্যান্ড রেডি আছে। বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ শ্রী গৌতমানন্দজি মহারাজকে অভ্যর্থনা জানাবার জন্য আজ উনি রামকৃষ্ণ মঠ বামুনমুড়ায় আসছেন। এবার আপনারা দেখুন সেই অনুষ্ঠান।
হ্যাঁ, কেন করবে না? যে গীতা সব সময় যে কোনো জায়গায় যে কোনো সময়।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। शन्नो मित्रः संवरुणः शन्नो भवत्वर्यमा शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। ब्रह्मणे नमस्ते वायो त्वामेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्मावदिष्यामि। ऋतं वदि तन्नो वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैः स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। तत्संयोरावृणीमहे गातुर्यज्ञाय गातुर्यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः। भेषजं शन्नो अस्तु। शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। सर्वधर्म धर्मस्वरूपकः सर्वधर्मस्थापकस्त्वं सर्वधर्मस्वरूपकः आचार्याणां महाचार्यो रामकृष्णाय ते नमः। रामकृष्णाय ते नमः। यथा রামকৃষ্ণে স্থিতা ধিয়া সর্ববিদ্যা স্বরূপাं তাং সারদাং প্রণমাম্যহम्, সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদালীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্ম वीरेशं तं नमाम्यहम्। कालिन्दी पुल्लकमाले माधवेन क्रीडारत ब्रह्मानन्द नमस्तुभ्यं सद्गुरो लोकनायक, सद्गुरो लोकनायक। प्रेमानन्दश्चान्ये वै च पार्षदा रामकृष्ण गतप्राणां सर्वां तां प्रणमाम्यहम्। कृष्णाय ते नमः। शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चिदुभस्वरूपाय स्वामिने तापहारिणे। कमले माधवेन क्रीडारत ब्रह्मानन्द नमस्तुभ्यं सद्गुरो लोकनायक। योगानन्द प्रेमानन्द चान्ये वैये च पार्षदा रामकृष्ण सर्वां तान् प्रणमाम्यहम्, सर्वां तान् प्रणमाम्यहम्। रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये प्रभु रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण केवलं কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে প্রভু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে প্রভু রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণাগতোহম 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 শরণ্যে প্রভু শরণাগতোহম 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 নমো নমো প্রভু নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো নমো প্রভু রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 রাম জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ রাম।
উনি এসে বললেন যখন ওই সিংহাসন হলো যে না, রাজা মহারাজের ছবি এখানে রাখো, ওনার গুরুদেব, তাহলে উনি দেখতে পাবেন, এখানে রেখে ওনাকে পুজো করো।
মহারাজকে আমরা সিক্সটি ওয়ান সিক্সটি টু আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে মহারাজের প্রেসিডেন্ট ছিল।
হুম, হ্যাঁ,
ঠিক ব্রহ্মচর্যের আগে শরীর চলে যায়, তারপরে বিশুদ্ধানন্দ স্বামী ব্রহ্মচর্য তবে
শরীর চলে যায়, হ্যাঁ, সেবারে ব্রহ্মচর্য হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা শঙ্কর পঞ্চমীতে হয়েছিল, আমি শুনেছি। ওইটা ওদের মুমুক্ষানন্দজি, অশোকানন্দজি, ওদের সব সন্ন্যাস হয়, আপনাদের ব্রহ্মচর্য হয়।
সন্ন্যাস আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা বারান্দা।
যাওয়া যাবে?
এখানে আমাকে দেখে আসা, আমার চ্যানেল দেখা আসা।
হ্যাঁ, আপনাকে দেখেই আসা এখানে, আপনার চ্যানেল দেখা, ওখান থেকে রাস্তা।
হুম, ভালো আছেন সবাই? কি নাম আপনার?
সবাই ভালো আছে। আমার নাম তন্ময়, তন্ময়।
তন্ময়। আপনার? তোমার নাম কি? বাহ, thank you. কি কি নাম আপনার বলুন?
হ্যাঁ, আবির মুখার্জি।
হ্যাঁ,
আবির মুখার্জি আমার মা, আর আমি রশ্মি।
আচ্ছা, আপনার নাম দাদা? রাহুল মুখার্জি। আপনারা সব দেখেন আমার ইয়ে চ্যানেল
হ্যাঁ হ্যাঁ, আমি খুব দেখি আপনার ব্লগ, মানে আপনি যখন যেখানে যান আমি দেখি।
একটু? আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আজকের ভোগ প্রসাদ রেডি হচ্ছে, পটল, বেগুন, লঙ্কা, আলু সব কাটা রয়েছে। আর ওদিকে টিফিনের ব্যবস্থা চলছে, সবার জন্য টিফিনের ব্যবস্থা হয়েছে। আর এইদিকে হচ্ছে রান্না, এই হচ্ছে রান্না, হচ্ছে টমেটো, আলু, উচ্ছে।
কোন চ্যানেল?
r.p.g vlog. এদিকে আগে অনেকবার এসেছি, আপনার সঙ্গে দেখা হয়েছে।
সে তো অনেকবার এসেছি।
হ্যাঁ, এই একটা তুলে রেখে দিবি, এই একটা তুলে রেখে দিবি।
না না, মাছ মাছের জন্য মাছ থাকবে সাইকেল।
হ্যাঁ।
আপনার ইউটিউবে ভিডিও দেখছিলাম না একটা, আপনিই করেছিলেন? ভাত লাগবে, একদম অল্প, ব্যাস।
অল্প একটু, মা একটু ভাত।
হয়েছে? সবাই হয়েছে তো? আর কেউ আসবে? হ্যাঁ চলে আসুন, ওই জায়গায় চলে যান, ওই জায়গায় যাবেন। চলুন এবারে বেরিয়ে পড়লাম ramakrishna math bamunmura থেকে। সকাল থেকে সারাদিন প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজী মহারাজের সমস্ত অনুষ্ঠানটা তুললাম। এতক্ষণে আপনারা দেখে নিয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ।